এদেশের অধিকাংশ জনগণ পিআর চায়।
যে 71% মানুষ পিআর চায়।
থেকে জামায়াতে ইসলামীর নেতাকর্মীদের স্লোগানে স্লোগানে প্রকম্পিত হয়ে ওঠে রাজপথ। পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন কর্মীরা।
আপনি গণভোটে পিআর এর পক্ষে মতামত গ্রহণ করুন।
বাংলাদেশের রাজনীতির মঞ্চে এখন আলোচনার তুঙ্গে আনুপাতিক নির্বাচন পদ্ধতি বা পিআর সিস্টেম। অনেক দল বলছেন এটাই নাকি সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের পথ। আবার কেউ বলছেন এই পদ্ধতিতে নেতৃত্ব ও জবাবদিহিতা দুর্বল হবে। তবে পিআর পদ্ধতি আসলে কি, কেন এটার দরকার হয় এবং বিশ্বে অন্যান্য দেশে এর বাস্তব অভিজ্ঞতা কি বলে, Niamat দি ন্যারেটরের সৌজন্যে চলুন দেখে নেই বিস্তারিত। পিআর বা Proportional Representation মানে হলো আনুপাতিক প্রতিনিধিত্বমূলক পদ্ধতি। এই পদ্ধতিতে প্রতিটি রাজনৈতিক দল যত পার্সেন্ট vote পায়, সংসদে তারা ঠিক ততগুলোই আসন পায়। ধরুন ১০০টি আসনের একটি সংসদে দল এ যদি ৪০% vote পায়, তারা পাবে ৪০টি আসন। দল বি যদি ৩০% vote পায়, তারা পাবে ৩০টি আসন। এই পদ্ধতিতে প্রত্যেক ভোটের একটি নির্ভরযোগ্য মূল্য থাকে। আনুপাতিক নির্বাচনের ফলে শুধু বড় দলই নয়, ছোট দলগুলোও প্রতিনিধিত্বের সুযোগ পেয়ে যায়। চলুন দেখে নেই বিশ্বের কোথায় কোথায় এই পদ্ধতি চালু আছে। বিশ্বের প্রায় ৯০টির বেশি দেশে পুরোপুরি বা আংশিকভাবে পিআর পদ্ধতি অনুসরণ করে থাকে। এর মধ্যে উল্লেখযোগ্য হল জার্মানি, নেদারল্যান্ডস, নরওয়ে, দক্ষিণ আফ্রিকা, ভারতের রাজ্যসভা ও কিছু নির্বাচনে এবং যুক্তরাষ্ট্রের কিছু স্থানীয় নির্বাচনে পিআর পদ্ধতি ফলো করা হয়। এইসব দেশে দেখা গেছে এই পদ্ধতি বাস্তবায়নে বৈচিত্র্যময় ও ভারসাম্যপূর্ণ সংসদ গড়ে ওঠে। যেমন জার্মানিতে এটি দীর্ঘমেয়াদে রাজনৈতিক স্থিতিশীলতা এনেছে। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে এর গ্রহণযোগ্যতা কতটুকু তা বলা কঠিন। চলুন দেখে নেই পিআর পদ্ধতির সুবিধাগুলো কী কী। নম্বর ১, প্রত্যেক ভোটের মূল্য থাকে, vote নষ্ট হয় না। নম্বর ২, ছোট দলগুলোর জায়গাও হয়, ফলে সংসদ হয় ভারসাম্যপূর্ণ। নম্বর ৩, গণতান্ত্রিক বৈচিত্র্য রক্ষা হয়, নারী, সংখ্যালঘু, পিছিয়ে পড়া গোষ্ঠীর প্রতিনিধিত্ব বেড়ে যায়। সুবিধা তো দেখলাম, এবার চলুন পিআর পদ্ধতির সমস্যাগুলো দেখে আসি। এই পদ্ধতিতে দল মনোনীত করে কে সংসদে যাবে, জনগণের সরাসরি বেছে নেওয়ার কোনো সুযোগ থাকে না পিআর পদ্ধতিতে। নম্বর ২, সংসদে একক সংখ্যাগরিষ্ঠতা অনেক সময় পাওয়া যায় না, ফলে জোট সরকার হয়, যা অস্থিরতা তৈরি করতে পারে। নম্বর ৩, স্থানীয় সমস্যা ও এমপির ব্যক্তিগত দায়বদ্ধতা দুর্বল হতে পারে।
এবার চলুন দেখে নেই বাংলাদেশের চলমান নির্বাচন পদ্ধতি। আমাদের দেশে চলছে ফার্স্ট পাস্ট the post বা এফপিটিপি পদ্ধতি, যেখানে যে প্রার্থী সবচেয়ে বেশি vote পায় সেই জয়ী হয়, বাকি প্রার্থীদের vote নষ্ট হয়ে যায়। এতে 35% থেকে 40% vote পেয়ে কেউ পুরো সংসদের 80 থেকে 90% আসন পেয়ে যেতে পারে। এর ফলে প্রকৃত জনমতের প্রতিফলন অনেক সময় দেখা যায় না। পিআর পদ্ধতি হলে প্রতিটি ভোটের সম্মান নিশ্চিত হয়, ছোট দলও গলা তুলে কথা বলার সুযোগ পায়। তবে একই সঙ্গে প্রয়োজন রাজনৈতিক সাংস্কৃতিক পরিপক্কতা, স্বচ্ছতা ও জবাবদিহিতা। পিআর পদ্ধতি একটা গাণিতিক গণতন্ত্র, কিন্তু এর সফলতা নির্ভর করে মানসিকতা, রাজনৈতিক সদিচ্ছা ও ব্যবস্থাপনার দক্ষতার উপর। তাহলে প্রশ্ন থেকেই যায়, বাংলাদেশের জন্য কি এই পদ্ধতি বাস্তবসম্মত, সময় উপযোগী, নাকি বর্তমান রাজনৈতিক কাঠামোয় এটি হবে আরেকটি জটিলতা? আপনি কি মনে করেন? কমেন্টে জানিয়ে দিন। ভিডিও ভালো লাগলে লাইক দেবেন, আর এই ধরনের তথ্যবহুল ভিডিও পেতে Niamat The Narrator subscribe ও ফলো করুন। ধন্যবাদ।